আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Knowledge নিউজ চ্যানেলের নতুন আরেকটা নিউজ পেপার রিড নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এখন আজকে আমরা প্রথম আলো থেকে শুরু করব। আজকে হচ্ছে বারো তারিখ, রবিবার। আমরা প্রথমে অনলাইন নিউজটা একটু দেখব। সেটা হচ্ছে গাজায় নিঃস্ব গাজায় নৃশংসতার প্রতিবাদ, যুক্তরাষ্ট্র এনআইটিতে চূড়া ও পুলিশ, হার্ভার্ডের শিক্ষার্থীদের বহিষ্কার। এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল আজ তিনভাবে পাবে শিক্ষার্থীরা। ছয় মাস ধরে নিখোঁজ যুবককে পাওয়া গেল মিল্টন সাদ্দামের আশ্রমে, পেটে কাটা দাগ। পাঁচ দিন পর ভবনের ধ্বংসস্তূপ থেকে শ্রমিককে জীবিত উদ্ধার। আইপিএলে সবার আগে শেষ চারে কলকাতা। ঘরে ফিরেই ছন্দে মোস্তাফিজ, বিরানব্বইতম ম্যাচে এসে প্রথম যা পেলেন। আমরা সর্বশেষটা একটু দেখি। বিশ্বে খাদ্য ফোরামে সরি বিশ্বে খাদ্য ফোরাম দেবে সতেরো লাখ টাকার ফান্ড, ইতালি রোম ঘুরে আসার সুযোগ, আবেদনের সময় চার দিন। রাফায় হামলা চালাচ্ছে ইসরায়েল, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? আইপিএল সবার আগে শেষ চারে কলকাতা। এল ফাতিমার টিজার, অচেনা রিয়াল মাদ্রিদও চার গোল দেয়। আনফিল্ড ডাগ আউট থেকে বিদায় নিতে পারবেন তো ক্লপ। এখন আমরা রাজনীতিতে একটু দেখি। সরকারের অপরাধ হচ্ছে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া, জোনায়েদ সাকি। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা আর অবশিষ্ট নেই, এবি পার্টি। এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে, মির্জা ফখরুল। নিজেদের স্বার্থে ভারতের সঙ্গে বন্ধুত্ব দরকার, ওবায়দুল কাদের। সরকার সিন্দাবাদের দৈত্য হয়ে জনগণের কাঁধে চেপে বসেছে, জি এম কাদের। রাজনীতিতে পরিত্যক্ত মানুষগুলোর আওয়াজ ব্যাঙের মতো, পররাষ্ট্রমন্ত্রী। হায়দার আকবর খান রণবাম রাজনীতির উজ্জ্বল নক্ষত্র। গোপালগঞ্জে জাল ভোটের অভিযোগে তিন পরাজিত প্রার্থীর। প্রবীণ রাজনীতিক হায়দার আকবর খান রনর দাফন সোমবার। উপজেলা নির্বাচনে এমপিদের স্বজন নিয়ে নতুন ভাবনা আওয়ামী লীগের। উপজেলা নির্বাচনের ভোটে ভোট ভোট খেলাকেও প্রত্যাখ্যান করেছে মানুষ, গণতন্ত্র মঞ্চ। অসাম্প্রদায়িকতা বাঙালির মূল চালিকা শক্তি, পররাষ্ট্রমন্ত্রী। গণবিরোধী নীতির কারণেই অর্থনৈতিক সংকট আরও তীব্র হবে, সিপিবি। বাংলাদেশের আজ কারাগারে ঝুলছে গয়েশ্বর রায়।
সমঝোতা সভা শেষে পটিয়ার দুই চেয়ারম্যান প্রার্থীর মধ্যে হাতাহাতি। কুমিল্লার চার স্বতন্ত্র সংসদ সদস্যের স্বজনরা উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী। গোপালগঞ্জে মামার বিরুদ্ধে ভাগ্নেকে গুলি করার অভিযোগ। কুমিল্লা মহানগর ছাত্রলীগের সভাপতি নূর মোহাম্মদ, সাধারণ সম্পাদক মোশাররফ। অপরাধে চলে যায়। নড়াইলে মোটরসাইকেল থামিয়ে সাবেক ইউপি চেয়ারম্যানকে গুলি করে হত্যা। আচ্ছা, এগুলো আমরা গতকালও পড়েছি, তার মানে আমরা বাণিজ্যতে চলে যাচ্ছি। ইউএস ট্রেড শোতে সেরা প্যাভিলিয়নের পুরস্কার পেল রিমার্ক হারল্যান্ড। চীনের জন্য শাস্তি, টানা তিন মাস ধরে বাড়ছে ভোক্তা মূল্য সূচক। তুরস্ক কিনেছে বিপুল সোনা, আরও সেসব কারণে বেড়েই চলেছে সোনার দাম। মার্কিন সুদহার কমছে না, কমেছে জ্বালানি তেলের দাম। সোনার দাম ভরিতে বেড়েছে এক হাজার আটশো বত্রিশ টাকা। খেলার এটা আমরা পড়ছি। এখন আমরা চলে যাব হচ্ছে অনলাইন নিউজ পেপারটা, অনলাইনটা আমরা একটু পড়বো। যেমন রবিবার বারোই মে দুই হাজার চব্বিশ, উনত্রিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ, তিনে জিলকদ চোদ্দশো পঁয়তাল্লিশ। চীনা মুদ্রায় ঋণ দিতে চায় চীন, আগ্রহী বাংলাদেশও। ন্যায় বিচার নিয়ে সংশয় পরিবার পরিবার। বিএনপি ভারতের সঙ্গে শত্রুতা করে অবিশ্বাসের জন্ম দিয়েছিল, আওয়ামী লীগ নয়, এক অদৃশ্য শক্তি দেশ চালাচ্ছে। বাড়ির কাছেই হাসপাতাল নেই দরকারে চিকিৎসা। যুক্তরাষ্ট্রে এমআইটিতে চড়াও পুলিশ, হার্ভার্ডে শিক্ষার্থীদের বহিষ্কার। এক নায়ক হতে চান এক নায়ক হতে চান ট্রাম্প, কিন্তু পারবেন কি? হচ্ছে সেকেন্ড প্লেস। উন্নয়ন ত্বরান্বিত করতে টেকসই কৌশল উদ্ভাবনের আহ্বান। এখন জনগণের কোথাও কোনো কথার কোনো দাম নেই, বললেন জি এম কাদের। দুই চেয়ারম্যান প্রার্থীদের সমর্থকদের সংঘর্ষ রাজবাড়িয়া বালিয়াকান্দি। অবিশ্বাসের জন্ম দিয়েছিল এটা, ন্যায় বিচার নিয়ে সংশয় পরিবার, ওটার বাকি অংশ বাড়ির কাছে হাসপাতাল নেই দরকারি চিকিৎসা। তো তিন নম্বর পেজ।
আমরা আবার পড়ছি তৃতীয় পেজ। এসএসসি পরীক্ষার ফল আস প্রকাশ আজ। বিডব্লিউটিসি যেমন চলছে, বেশিরভাগ সড়ক দুর্ঘটনা ত্রুটিপূর্ণ যানবাহনের কারণে। ব্যবসায় পরিসরে কমলেও জোর নিয়োগ বিনিয়োগ। নির্ধারিত সময়ের আগেই পাড়া হচ্ছে আম লিচু। সড়কে প্রাণ গেল ব্র্যান্ড শিল্পীর। চতুর্থ পেজ। চীনা মুদ্রায় ঋণ দিতে চায় চীন, কর্তৃত্ববাদী সরকারকে হাঁটাতে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালাতে হবে। মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিতে রাজধানীতে জলাবদ্ধতা, নির্বাচন নির্বাসনে চলে গেছে। একনায়ক হতে চান ট্রাম্প, কিন্তু পারবেন কি? শিশুর চশমা লাগে কেন? সাংবাদিকদের উপর হামলাকারীদের হামলাকারী ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার। শিবালয়ে পাল্টাপাল্টি হামলা। আমরা এটা একটু পরে দেখি কি হয়েছে। এটা ফরিদপুর, নেত্রকোনা প্রভৃতি অঞ্চল থেকে ট্রাকের করে এসেছে তোষা ও মেস্তা প্রজাতির পাট। মিলে নিয়ে যাওয়ান মিলে নিয়ে যাওয়ার জন্য সেসব পাট ট্রলার থেকে নামানো হচ্ছে গতকাল নারায়ণগঞ্জ এলাকায়। আচ্ছা, তার মানে এটা আমি তো জামা আহ, জামাতাকে পিটিয়ে হত্যার ঘটনায় স্ত্রী সহ গ্রেপ্তার চার। ফার্নিচার তৈরি গ্যাস স্টোভ ফিটিং মেশিন বিক্রয় হইবে। উম, সাত নম্বর পেজ। মিল্টনের প্রতিষ্ঠান থেকে উদ্ধার ব্যক্তির পেটে দাগ। বহনপুর ছিল বরেন্দ্র এলাকার প্রবেশদ্বার, প্রয়োজন গবেষণা। খালে খাওয়া খাট ল্যাপ তোষক ও সোফা কমোড নিয়ে প্রদর্শনী। ছাপাই চিত্রের পরম্পরা প্রদর্শনী শুরু হলো। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ পুনর্বিন্যাসকৃত সিলেবাস।
যে মা তোমার জন্য খারাপ সময়ে আদর ও মায়া নিয়ে জড়িয়ে রাখার জন্য ধন্যবাদ। এটা হচ্ছে স্বপ্ন নিয়ে, এটা আমরা স্কিপ করে গেলাম। পরবর্তী পেজ হচ্ছে, এটা শেষ। তার দৃষ্টি বলে দিচ্ছিল, নিশ্চয় ভাবছেন গাধাটা করছে কি। সর্বোচ্চ নম্বর পাওয়া দলটির ফাইনালে যাওয়া হবে তো। সম্পত্তি টুকরো করে বিক্রির উদ্যোগ। হিমাগারে মজুতের কারণেই কি ডিমের দাম বাড়ল? উত্তরা ব্যাংকের এমডি পুনর্নিয়োগ পেলেন। অদূরদর্শী নীতিতে অস্থিরতা বাড়ছে। এনসিসি ব্যাংকের এমডি আর প্রিমিয়ার গ্রেড নিয়ে এলো ইস্পাহানি। সার্চ ইঞ্জিন আছে ওপেন এআই। মোদিকে স্বৈরতন্ত্রী বলে আক্রমণ কেজরিওয়ালের। রাফায় আরও বড় হামলার ইঙ্গিত। এবছরে হেজিদের জন্য উড়ন্ত ট্যাক্সি সুবিধা। এবছর হাজিদের জন্য উড়ন্ত ট্যাক্সি সুবিধা। এবছর রাফায় অভিযান বন্ধে জরুরি ব্যবস্থা নিন। জুমার নির্বাচনে অংশগ্রহণ নিয়ে শুনানি উচ্চ আদালতে। ধীরে ধীরে নিজেকে তৈরি করছেন মনে আছে, এটা আমরা স্কিপ করে গেলাম। সেই অতৃপ্তি গোছানোর শেষ সুযোগ আজ। কিসের টানা পাঁচের আনন্দ? ঘরে ফিরেই ছন্দে ফিজ। যেখানে শুরু সেখানেই শেষ। কোপার ব্রাজিল দলে কে এই ইভানিলসন? প্রাথমিক স্কুলে চালু হচ্ছে অষ্টম শ্রেণি পর্যন্ত শিক্ষা। এবার সরকারি খরচে হজে যাচ্ছেন একাত্তর জন। প্রবীণ রাজনীতিবিদ হায়দার আকবর খান রনর জীবন ভাস্বর। অধ্যাপক মাতসুয়োর পরিবার। শক্তিশালী সৌরঝড়, বর্ণিল আকাশ, গুলি করে একজনকে হত্যা। এই ছিল আজকের বারো তারিখ রবিবার দুই হাজার চব্বিশ, উনত্রিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ, তিনে জিলকদ চোদ্দশো পঁয়তাল্লিশ। এ ছিল আজকের প্রথম আলোর আহ নিউজগুলো পড়া। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।